অনেক সময় আপনার মা মরে গেছে, দশ বিশ বছর হয়ে গেছে, কিন্তু আজও বুড়াটার আপনি বিয়ে করাইলেন না। আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আর আল্লাহ আপনারে বুড়াকালে স্ত্রী হারা করব, তখন বুঝবেন আপনার আব্বা কত কষ্ট পাইছে। সিঙ্গাপুর তো টিয়া হাঁটা দিছে আব্বার নামে দশ হাজার, আব্বা যা খান, কানকিনাট বাজার তো যা আনতেন খান। বুড়িকে যে সিজ ভোগ করতেছে হিটা তো কেউ কয় না। বুড়ি গেলে টিয়া দেয়, খানা খাবায়, আপেল মগলাই মাম, বুড়িগের তো মন আরেক দিকে। এখন আপনার আব্বা হজ করছে, বড় এবাদতগার, যদি বুড়া বয়সে ফেতনাতে পড়ে যায় তাহলে তো আপনার আব্বার এবাদত বন্দিগি শেষ, আপনার আব্বা জাহান্নামে চলে যাবে, ঠিক কিনা? কাল্লা সংবাদপত্রে দেখলাম, মিডিয়াতে দেখলাম, অন্তত দশটা ঘটনা শিক্ষক শিক্ষয়িত্রী চলছে আকাম। এটা তাদের দোষ না তো। বহু বিবাহের পারমিশন নাই, বহু বিবাহটা শরম মনে করে মানুষ, একজন দিতে খুশি নেই। নবীগণ আউলিয়া কেরামের সুন্নতটা শিখেছে একাধিক বিবাহ, কিন্তু সমাজে বহু বিবাহ করলে যেন এতে গুণাগারে সাগি চুরি করছে, কেউ আফসারিরও বালা মনে করছে, হ্যাঁ তো নষ্ট হয়ে গেছে, কিতাব আইসা ওমা হ্যাঁ তো দুইয়ান। কিন্তু সমাজে এত জানাবা বিচার হয়, জিনার বিরুদ্ধে কেউ টু শব্দ কয় না, হেতে ডরা, হেতে আজ্ঞাতারে খাড়ায়। সমাজে এত ফরকি হয়, এত প্রেমিষ্টি হয়, এত অকারণ হয়, সে টু শব্দ কয় না, তলে তলে এতাকের লগে এতে হাত লাগাই চলে, আর বিয়ার বিরোধিতা করে। হেতের মাইয়াল্লা বিয়াল্লাই প্রস্তাব দিলে কয় আঙ্গো গোষ্ঠীর মধ্যে তিরিশের আগে বিয়ে নাই, কমা মা আর একশো ছোট জিরি বুঝি আমি বিয়ে দিও। আল্লাহ কয় ভালো গেলে বিয়ে দাও, হেতে কয় ছোট, হেতে আল্লাহর রূপ দিয়ে আড়ে। কথা কয় নাউজুবিল্লাহ কবে না। সমাজ কেন অস্থিতিশীল, সমাজ কেন উগ্রতার দিকে চলে যাচ্ছে? আব্বা আম্মা এই জিনিসগুলো শিখাইবে পর পরিণত বয়সে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দিব। যতই বলি বুড়িগারা কোনো শুনতো না, কায় আর ওলা অন নিজের পায়ে নিজে কাটানো, যেন এতের ওলার পা ভাঙা এক্সট্রা হাজার দিয়ে আটেনি তোমার হোলা অন জিগেন আছে সম্পদ বেশি হাসশো বছর খাইতে পারবে না, অন্য ভাইসা অন্য নিজের গুণালে নিজে তো তিকতানো কবর মধ্যে হোলা মাইয়া যদি অকারেন্স করে এ দায়ভার নিব কে? ঠিক কিনা? ছেলে মেয়ের গুনার কারণে আপনার গুনার আপনার শাস্তি পেতে হইব। পরিবার প্রথা কেন ভেঙে যাচ্ছে? আমেরিকাতে পরিবার প্রথা নাই, বুড়িগারা বুড়ো হয়ে গেলে ডে কেয়ার রুমও দিয়ে দেয়, যা বুড়িগারা হিয়ানো হাল কোবাই টোবাই যা তুইয়া লাগই, মারে ডে কেয়ার রুমও দিয়ে দেয়, বৃদ্ধাশ্রম দিয়ে দেয়। মোহাম্মদ সাল্লাম শিখেছে আব্বা আম্মাকে বুড়াকালে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন। তারা যদি বুড়ো হয়ে যায়, অসহায় হয়ে যায়, বেকার হয়ে যায়, কাম কাজ নাই, মাজুর হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, প্যারালাইসিস, জাগাত আগে জাগাত মতে এরকম হয়ে যায়, তারপরে মহব্বত করো, এহসান করো। তারপরে ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তাদেরকে ডানা বিছাই দাও, বাজু বিছাই দাও। মানুষের কি ডানা আছে? এদিকে চাও না, তুমি কাটতি বইছো তে ওয়াজ তো হান্দাইতো না, সোজাই বইও, এ সোজাইব আনোয়ার তো ডেলাম দিছ, আমি দেখছি কোন দি বইছো, সোজা। জানাহুন অর্থ হইল ডানা। কি কথা বলো, কি কথা কয় না কি? তো মানুষের কি ডানা আছে? আল্লাহ কি কোরআন ভুল কইছে? সূরাতুল ইসরাতে তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াতে, মানে ফাঁকি যেভাবে আদার লইয়াই জাপটাই জাপটাই বাচ্চারা ধরে ধরে ডানা দিয়ে ধরে ধরে আদর করে খাওয়ায়, ঠিক আব্বা আম্মার আঙ্কুর চুলি চুলি দিবা, আনার চুলি চুলি দিবা, আব্বা খান, আব্বার ইয়েন দিয়ে লোল হয়ে যাইব, হিয়েন দিয়ে গু হয়ে যাইব, মার কাপড় ঠিক নেই, সুন্দর করে মারে ফাঁকির বা ছানার মতো কাপড় বেড়াই দিয়ে আম্মারে খাওয়াই, মা খান, মা আব্বা আম্মার লোলগুলা মুছে দিতে হইব, তাকে ফুত পবিত্র রাখতে হইব। ছেলে মেয়ে কেউ আব্বা আম্মার খবর রায় না, হুতের গোড়া জাঁজি দেয়, বুড়ি কয় আল্লাহ মরি নাকা, তিন দিনও গোসল একবার করে না। আর তুই জাগাত এক তার জাগাত মতি দিছ, আর তোর মা খানা বন্ধ করে তোরে মশা হালাইছে, তোরে সাবান দিয়ে সুন্দর করে ওয়াশ করে ফ্যান ফ্যান ফায়জানা ভরাই, তারপর তোরে কোললে তোর মা খাইছে, খানা খাইছে, আর তুই আব্বারে গু দেই পর্যন্ত তোর বুড়ির কাছেও যাচ্ছা। সমাজ কিভাবে রহমত নাজিল হবে? সমাজে প্রতিটা অনুপরমাণুতে বেরহমত আর খোদার গজবে জর্জরিত এই বিশ্বটা, ঠিক কিনা? আমরা বুড়াময় মুরব্বীগুলোকে বোঝা মনে করতেছি। নবীজি কয় পৃথিবীতে তিনটা প্রজেক্টের কারণে প্রকল্পের টাকা নাজিল হয়। কয়টা প্রজেক্ট? কথা বলো, এদিকে চাও, এমনি কিতা চাই রয়েছ, সুন্নত তরিকা বইও। হরিকেটের মানুষ ইসলামের মানুষ, হালাই সরাই বইছ, তুই কত কবরস্থান তুই উড়িয়াইছ, তেমনে এনে বইছ, সোজা সুন্নত তরিকা পাবে না, সময় কম। বাহাইমা রাদইন, বাহাইমা ওয়ালাদা রাদইন, দুধের বাচ্চার কারণে পৃথিবীতে রিজিক নাজিল হয়। সুয়ুকা রাকাইন, বুড়া মানুষের কারণে পৃথিবীতে রিজিক নাজিল হয়, যেগুলো আম্বু জাম্বু গেছে, লাডি বত্তি আড়ে মাজুর। তারপরে বাহাইমা রাতাইন, যে সমস্ত চতুষ্পদ জন্তু আছে, গরু ছাগল হাঁস মুরগি কবুতর পাখিরা, ফিউ কাহা রবে রবে তাহাজ্জুদ পড়ে, জিকির করে, জিকিরের তারপরে দরদ মারে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের জিকিরের মানা বোঝো না, আমি বুঝি। এ তিন ফাটির কারণে দুনিয়াতে রিজিক নাজিল হয়। রফিকুল্লাহর কারণে রিজিক নাজিল হয় না, নামাজের কারণে রিজিক নাজিল হয় না, রিজিক নাজিল হয় নবীজি বলছেন এই তিন ব্যক্তির কারণে, পশু পাখি, তারপরে বুড়া মুরব্বী যারা গুজা দিগেছে, তারপরে কি দুধের বাচ্চার কারণে। আর আমরা বুড়া ঘরে মনে করি পরিবারের বোঝা, মরে নাকা বুড়িগা, ঠিক কিনা? কাদ্য আর হুতের বউ গুতুর গুতুর করে, খবর নাই। তাইলে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করবেন। আব্বা আম্মারা ভালো ব্যবহারটা পাইতে হইলে ছেলে মেয়েরা জিকির শিখাবেন, তাওহীদ শিখাবেন, রেসালাত শিখাবেন। আপনি তো কিচ্ছু শিখান না, জন্ম করে জন্ম দিয়ে ছাড়িয়ে দিছেন, ফলাগারে কোরআন তেলাওয়াত শিখান না। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে প্রাইভেট পড়াইছেন ইংরেজি টিংরেজি, আড়াই কোটি টাকা দিই, আড়াই কোটি টাকা দিয়ে তারা ডাক্তারি পাস করাইছেন, কিন্তু কোন রাস্তা সে আল্লাহরে চিনবো, কবর আযাব থেকে বাঁচবো, তারপরে জাহান্নাম থেকে বাঁচবো, সে বাসাটা শিখাইলেন না বাচ্চারে। আমরা আল্লাহর দরবারে জবাবদিহি করতে হইব। ও আব্বা আম্মারা, ওমর রাদিয়াল্লাহু তাআলার আমর আমলে সুপ্রিম কোর্টে এক বুড়িগা মামলা দায়ের করছে, কষ্ট হয়নি কোনো কথা? কষ্ট হয়নি? ফিসে ডালান দিছ দে তুই লাল কথা, আয় এক একটা কথা কই তার কলজা ছিদ্র হয়ে যা, আর তুই ডালান, তুই আয় আয়ও ডালান দি, আয়ও ডালান দি মারি। আদব আদব কায়দা শিখেবেন, বেত লইবেন, বেত না কোনো আর গাড়ি তো বেতটা আনতাম তো আবার আবার ডালান দিছ দে, সুন্নত তরিকে বল। এটা তো কোরআন হাদিসের মজলিস, রহমতের জায়গা, আল্লাহ রহমত জর্জরাই দিতেছে, তুই ডালান দিস শুনছিস, আল্লাহর কথাটা এত হস্তা ন। আবার ইয়ে দিতে আবার ডালান দিছ, এবার আসো এদিকে বল। প্রিয় বন্ধুরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সুপ্রিম কোর্টে বুড়িগা মামলা দিছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট, উনি কোর্টের জাস্টিস। এবার উনি পুলিশ প্রশাসন পাড়ায় আনছি, অ্যারেস্ট করে মার শুরু করে। যুবক বলল, জাহাফানা, আপনার মায়ের তো কোনো শতানব আছে না, আয় আপিল করলে কোনো কাম হইতো না, যদি আপনার মন চায় আর কত কথা শুনেন, তার তোর কথা কিতে আবার গোলাইমিয়া কত কথা দয়া করে শোনেন, আমি কোনো আপিল করতেছি না, কিতা কবি ক। আর আব্বাতে আর বিরুদ্ধে মামলাটা করলো, আর আব্বারে জিজ্ঞাসা না, আর আব্বা আর হকটা আদায় করছি নি, আর সুন্দর একটা নাম রাখছি নি, আর আব্বা তো দায় বিয়ে করছে, নিচু বংশে বিয়ে করছে, আর একটা সুন্দর নাম রানো, আর নাম রাখছে খুকুন্যা, জন্টা, মনটা, সেন্টা, সবুজা, সাগরিয়া, আকাশিয়া, ফিঙ্কি, সিঙ্কি, সায়না, মায়না, টিভি, আত্মইলে তায় না, জিজ্ঞাসা তারে তুই আর নামটাও ঠিক সুন্দর তরিকা রায় না।
আর তে আরে কত হড়াইছিনি, আরে তাওহীদ রিসালাত কিছু শিখেছি? বুড়িগারে ক কে রে যে অভিযোগ তিনটা আনছো তোর বিরুদ্ধে, তোর হলা ঠিক নি কথা? কো ঠিক, যাবড়া মামলা খারিজ, মামলা খারিজ। আপনার ছেলেটার আদব শিখাবেন। আপনারা এক একটা মানুষ বাংলাদেশে সন্তান প্রোডাকশন দিচ্ছেন, আপনাদের সন্তান কন্ট্রোলের লাই। সামনে সারা পৃথিবীর সৈন্য পুলিশ বিভাগ আনিও কন্ট্রোল করতে পারত না। কথা টেলিভিশনে চলে যাচ্ছে, জাতির কল্যাণে আমি বলছি কথাগুলা। সেনবাগ থানা পুলিশ সাত তিরিশ জন লোক আছেন, সাত লাখ, কজনের কন্ট্রোল করব? আপনার ছেলে যদি ইয়াবা পাচার করে, আপনার ছেলে যদি গাঁজা খায় জুয়া গেলে ফরিকোট জুয়ার আড্ডাখানা হয়ে গেছে, আপনার ছেলে যদি অকারেন্স করে তারে কে হরাদর? সরকারের কি আর কাম নাই? আপনার ছেলেটারে আপনি নিজে সুন্দর করে আদব লেয়ার শিখাইবেন, আল্লাহ আল্লাহ রসুলের শিখাইবেন, রাষ্ট্রের আইন বিধি বিধান শিখাইবেন, রাষ্ট্রের সকল সুন্নত, রাষ্ট্রের কারিকুলাম, রাষ্ট্রের যদি শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর এই জিনিসগুলো আপনি শিখেন, আপনার ছেলেটা হবে একটা সোনার ছেলে, ঠিক কিনা? আপনি আছেন নি? আপনি হুজুরের কাছে এখন হুজুর কত রাতের হেদায়েত করে দেন, আর ডাক দিছি শোনে না, শোনে না। দুনিয়া সিটিং বাজি তুই বুড়গা ব্যাজ্ঞান করো, তুইও হুতি হুতি রেসলিং চাও, ওরে কথা কয় না। তুইও নাতিনের কয় এত টিপ দাঁড়ি না আফু, আরে কত ওই হিডা দিতেছে, হিডা দি দে, হিডা চাইতে আছেন। তাইলে আপনার ছেলে মেয়ে আপনার হক কিভাবে আদায় করব? আপনার মেয়েরে তো আপনার পর্দা শিখান না, আপনার মেয়েরে তো জামাইয়ের বাইর যেতে শিখান না, মা মানিয়ে নি চলিও, আজ থেকে তুমি আরেকজনের অধীনে, তোমার সকল নাগরিক অধিকার আমি দিব, তবে শরীয়তে যে অধিকার দিছে তোমার হাজব্যান্ডের কথা মোতাবেক চলিও, তোমার আম্মাকে যেভাবে সহযোগিতা করছো তোমার শাশুড়ি আম্মাকে সহযোগিতা করিও, তোমার শ্বশুরজিকে সম্মান দেখাইও, আর আমার ছেলের মতো আমার ছেলে আমার জামাই আমি চাই চিনতে বিয়ে দিছি তার সম্মান করিও। উল্টা মা বাপে শিখায় কি কাম করবি করিচ্ছা। আর যদি জামাই যদি কতুর বিচার দেয়, তোর মতো বেটার কাছে আয় বিয়ে দিছি আর কি, তুই আজ অনানি দে, কে করবি কার বিচার? পুরাটা রাষ্ট্রে আশি পার্সেন্ট বিয়া ভাঙি যাইতেছে, ভয়াবহ অবস্থা রাষ্ট্রের। রাজনীতি লইয়া সব তোরা আগে পরিবার নীতি লইয়া আয়। এক একটা রাষ্ট্রে ইউক্রেন রাশিয়ার এক একটা পরিবারে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলতেছে, যে যত শিক্ষিত সে তত বিপদে আছে। খবর লইছা, খবর লইছা, যত ডিগ্রি সেলসিয়াসের বিয়া তত ডিগ্রি সেলসিয়াসের নির্যাতন।
ভয়াবহ অবস্থা। কত বাতান দিচ্ছে, ও নিজের বাপ নিজের রাধি খাইব এটাও হারে না। অথচ এই মাইয়ের বা এই মাইয়ের মা তিরিশ গা বদিল্লার ভাত রাঁধছি, রাঁধছি নি, আবার তিরিশ গা বদিল্লার চাইলিগুন নিজে কাটছে, সারা রাত বাড়া বাঁধা বাঁধছে। আবার কতক্ষণ জামাই ইয়ের এ ঘাসের চাইল লই দৌড় দি হরিকুট দইন হাতে যাই, হ্যাঁ আর আর মাথার মধ্যে কদুর দেন। কোথায় গেল সে সমাজ, কোথায় গেল সে সৌন্দর্য? আজ কারো কথা কেউ শোনে না। আমি না তার থেকে কি কম পুঁজি করলাম, চুপ কর। প্রায় নারীর কথা তোর লগে বিয়ে দিই, আর আব্বা ভুল করছে, এ ব্যাকের হোরে ভুল করনে হেতি জামাই হয়েছে। যেটি কয় নিয়ে কথা লাগলে ও কয় কই এলায় না, নাকের কাছে আঙ্গুল আনে, পুরুষের তো নাক আধা ইঞ্চি ডাবি গেছে শুধু মহিলার গোঠা লাগায়। চুপ কর, এ রে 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 কুত্তা চুপ কর। কি আছে মুসলিম মিল্লার সমাজ? মুসলমানের মন নাই, চিৎকার দিতে মন চায়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে টিভি নাই, ফ্রিজ ছিল না, কিচ্ছু ছিল না, সোফা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইতেন দে এ তারপরে রশির খাট, রশি শরীর মোবারকে ঢুকি যেত। তিন মাস পর্যন্ত কোনো তারপরে চুলা জ্বলতো না, কোনো রকম শুকনা খাবার খাইতো, অজ্ঞা খেজুর আধা খেজুর, কিন্তু সুখ আর সুখ। আর আমাদের নিয়ামত এমন পয়সা রুজি করছি পাঁচশো বছর খাইলেও শেষ হইতো না, কিন্তু গড়টা জাহান্নামের টুকরোই গেছে। কারো কথা কেউ শোনে না। কথা ঠিক কিনা? এতগুলো মানুষের সামনে আমার ফোলা যদি হাফ প্যান্ট পরে যদি চলে, হুন্ডা চালায়, তো আর দেশ রয়েছিনি। তোরা তো দেশ দেশ কই চিন্তা করো, আই তো দে নাই, পৃথিবী নাই। যে হোলাটা হাফ প্যান্ট হিন্দি হিন্দি হরি করে হুন্ডাটা চালায়, হেতের বুলেট রাইফেল ব্যাগ দেওয়া যায়, ওরে আর দুই ইঞ্চির হরতে হাতের রাইফেল বুলেট ব্যাগ দেওয়া যায়। এরকম হাফ প্যান্ট হিন্দি হুন্ডা চালান না সিটিং যুবক বর্তমানে আর মসজিদ হাত দিকে চাই হেগার হেগার হ্যাঁ হ্যাঁ করে আসেন না, নাই রে নাই রে। কি কয় আল্লাহ তো করে কথা কয়, আর মতো ক কি কয়, জোরে কয় কি কয় আল্লাহ তো করে। এই বেটা তোরা কইবি আঙ্গরে, তোরা তো করে কস দে, আই কইম তো করে, তোরা কইবি আঙ্গরে। কথা ক কি কয় আল্লাহ তো করে। মুসলিম মিল্লাত যে সৌন্দর্য, সে সৌন্দর্য এখন আর নাই। বাচ্চা কাচ্চাদেরকে আল ইলমু ফি সিগারে কার নকশে ফিল হাজারে, ছোট্ট সোনামণিদেরকে এমন ভাবে শিখাবেন, ছোট্টদেরকে এলেম শিখানো মানে তাদেরকে কি শিখানো? পাথর খোদাই করে এলেম। ফরিদপুর যে ব্রিকফিল্ড আছে হসিমারা আসেনি? কথা কও। কাঁচা হ্যাকের মধ্যে লেখা আছে মদিনা, এই মদিনা ডায়ালসির ভিতরে পরে এটার মধ্যে ওঠে মদিনা, এটার মধ্যে কি ওঠে? উড়ে নেই। পরিবারে যদি ছেলেটারে তাওহীদ শিখাইতেন, রিসালাত শিখাইতেন, ভদ্রতা শিখাইতেন, সিভিলাইজ শিখাইতেন শিখাইতেন তাইলে এই ছেলেটা মসজিদের ইমাম হইলেও শ্রেষ্ঠ ইমাম হইতো, যদি থানার ওসি হইতো শ্রেষ্ঠ ওসি হইতো, যদি দেশের প্রেসিডেন্ট হয় শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হবে সারা ওয়ার্ল্ডের, যদি প্রধান সেনাপতি হয় তার থেকে নূর আর নূর চমকাবে, খুশবু আর খুশবু, এই খুশবুতে পুরো পৃথিবী আলোকিত, সুশোভিত, সুভাষিত, উদ্ভাসিত, উল্লাসিত, বিমোহিত, বিকশিত হতো। কথা ঠিক কিনা? পরিবারে কি তৈরি করতেছি আমরা? এক একটা ক্যান্সার জীবাণু তৈরি করতেছি। মহিলারা এক আনার ফাত্তাও দেন জামাইরে, কথার লগে কুত্তা কো, চুপ কর কুত্তা, ঠিক কিনা? দাম দেনা। এরপরে বাইয়ে বাইর লগে কোনো ফাত্তা দেনা, বাইয়ে বাইরে কোনো দাম দেনা, বাইয়ে বইনে কোবা কবি সম্পদ লই, চাচা জেঠারা মিল নেই। মানে মনে হয় যেন আমাদের এক একটা পরিবার জাহান্নামের টুকরা হয়ে গেছে। আমরা কি ভেবে দেখেছি কেন আমাদের এই সমস্যাটা হইল? আমাদের সমস্যাটা হইল আমরা আল্লাহর ইবাদত ভুলে গিয়েছি। আল্লাহ যে রুলসে চলার জন্য বলছেন আমরা সেটা নাই। আগে আমাদের ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হইতো, হইতো কিনা? এখন আসেনি কোরআন তেলাওয়াত। আগে ঘরে এশার নামাজ পড়ি পড়ালেখা করে মানুষ ঘুমাই যেত। এখন রাত দুইটা তিনটা পর্যন্ত আমরা নেট চালাই, ঘুম থেকে উঠে দশটা বাজে। তো সেখান থেকে তো আমাদের মেজাজ বিগড়ে যায়, সেখান থেকে তো আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। এটা শুধু আমাদের এই দেশ না, তামাম পৃথিবীতে এই ক্যান্সার চলতে আছে। এটা একটা ক্যান্সার। আর পরমাণু বোমা হামলা তো হবে বা না হয় কে জানে। পরমাণু হামলার আগে মোবাইল বোমা হামলা হয়ে গেছে। এ কালো ফাঁড়ার ভিতরে এখন সব দেয়া যায়, পুরা ল্যাংড়া ছবি, বালা ছবি যা বলবেন। এই প্রত্যেক ঘরে ঘরে কালা ফাঁড়া, এ নাড়া ফাঁদাইয়া, হেতের নাম তুইছি আমি কালা নাড়া। এবার বাচ্চু নাড়া বলেন আর হজ্জা নাড়া বলেন, এতেই হইল নাড়া। এই মোবাইলের নাড়ামির কারণে পুরা পৃথিবীটা অস্থিতিশীল। এটা অপব্যবহারের কারণে, মোবাইলের দোষ নাই, দোষ হচ্ছে আমার আপনার। কথা ঠিক কিনা? তাহলে পরিবারের শান্তি ফিরিয়ে আনতে হইলে আল্লাহ জিকির কায়েম করতে হবে। জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত, জিকির হচ্ছে একামতের দিনের কাজ করা, জিকির হচ্ছে নামাজ, আবার জিকির হচ্ছে তসবিহ তাহলিল, জিকির হচ্ছে চিন্তা ফিকির করা, কল্যাণের কাজ করা, জিকির হচ্ছে তাহাজ্জুদ পড়া। এইভাবে যদি আমরা আল্লাহর জিকির আমরা ঘরের ভিতরে ফিরে আনতে পারি, আবার আমাদের পরিবার প্রথা সুন্দর হবে, পরিবার শান্তি হবে, পরিবারের রহমত বরকত আসবে। পরিবারের যে আব্বা আম্মার যে আমাদের যে একটা প্রীতিডোর, প্রত্যেকে আমরা আব্বা আম্মার মাধ্যমে দুনিয়াতে আসছি। আল্লাহ যেভাবে আদম সফিউল্লাহরে বানাইছে, নিজে হাতে ফেরেশতার করে দিই। ইচ্ছা করলে আইও আর হলাম আইয়ারে বানাইতে ইতাম, থাক আই নিজে নিজে আল্লাহ যাচ্ছে মাটি দিয়ে বানাইছে আইও বানাই। আল্লাহ এইটা সিস্টেম করে না, বিয়া সিস্টেম করছে। মা গো বিয়া করতে হইলে এখন পাত্র ফাত্রি চাইতে হইব, কুমিল্লার দিকে চাই, নোয়াখালীর দিকে চাই, বাইরে বিয়ে একখান করতে রে ভাই। তৃতীয় বিশ্বযুদ্ধ কি কঠিন, আরো বহুত কঠিন। কেন কথা ঠিক নেই? আমি আবিষ্কার করছি সত্তরটা অস্ত্র দিয়ে কোবাই বিয়েটারে লাইফ সাপোর্টে লয়ে গেছি আমরা। বিয়ের কবর আজাব চলে না, এদিন দিয়ে গেছি। সমাজে জেনা ব্যভিচার, পরকিয়া, বিয়া ভাঙা, তালাক, ডিভোর্স হু হু করে বেড়ছে, কারো করে কেউ পাত্তা দেয় না। বিয়ে অনেকটা নফল হয়ে গেছে। আল্লাহ বিয়ে জান্নাতে করেছে আব্বা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে। নবীজি বিয়ে করতে করতে নোয়ান এগারো ওয়ান করে দেখা দিছে বিয়ে খালি করিবা, সুন্দরভাবে চলবা। অন বিয়ে নাই সমাজে। যত রকমের পড়ালেখা করে আমরা আরো দিনের পর দিন মূর্খ হতে চলছি, ঠিক কিনা? তাহলে কি করতে হইবে? বালেগ হয়ে গেলে ছেলে মেয়ে এগুলোর বিয়ে করে দিতে হইব। বিয়ার আগে তাগরে দিন ধর্ম শিখাইতে হইব। আব্বা আম্মারে যে সেবা করে না, আল্লাহ বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বর্ণনা করতেছেন ওয়াকাদা, আপনার প্রভু বর্ণনা করতেছেন তোমরা আল্লাহর ইবাদত করিবে, আল্লাহ ছাড়া কাউকে মানবে না। দুই নম্বর কাজ হচ্ছে তোমরা তোমাদের পিতা মাতাকে সম্মান করবা, তাদের প্রতি এহসান করবা, দয়া আর দয়া। বিশেষ করে তারা যখন এই হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, বিশেষ করে তারা যখন বুড়ো হয়ে যায়, একদম বুড়ো বেকার হয়ে যায়, ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন, একজন বা দুইজন যে কেউ তারা বুড়ো হয়, তাদের লগে এহসান করবে, ভালো ব্যবহার করবে, এমন কথাবার্তা কাজ কারবার করিও না যাতে তারা উহ শব্দ করে। ফালা তাকুল্লাহুমা উফিন, উফ শব্দ বলিও না তাদের সাথে, তাদের আচার আচরণে উহ বলিও না, এমন আচার আচরণ দেখাইও না যাতে তারা উহ করে। ওয়ালা তানহার হুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তোমরা তাদেরকে ধমক দিয়ে কথা বলিও না। ও কাউলান কারিমা, তাদের সাথে নরম নরম ভাষায়, সুন্দর সুন্দর ভাষায় তোমরা কথা বলো। আমরা আব্বা আম্মার সাথে সুন্দর কথা বলি না, সুন্দর কথা বলল কে কয় কত মধুর কথা। আর পৃথিবীতে সবচেয়ে সুন্দর কথা চলে পার্কে, আনোয়ার ভাই সিঙ্গাপুরে যে গেছি, কত দারুণ কথা চলে, সুন্দর কথা চলে। ভাইয়া তোমাকে না অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কত সুন্দর করে কথাকে মধ্যে বাড়ি মধ্যে মুনফাসিল মধ্যে আরজি সুকুন বলিয়া টানিয়া টানিয়া। আর মা বাবার কথা কয়তে যেন হাতে কুত্তা তিনগে কামড়াইছে। সেনবাগ কলেজে তো আইয়ে হুন্ডাটা পার্কিং এ তো আব্বা কইরে চারিগা ভাত খাচ্ছা, তোর মা সরগোটার ডাল দি তারপরে জাগুর মাছ দিয়ে রাঁধছে দুগা ভাত খা, আর আর হতে কষ্ট হয়েছে। আপনি কেন কেন করেন বেশি, আপনার কল লাগবে না, ভাত খান লাগবে না, না খান লাগবে, সরেন ভাইয়া। এরকম সিটিং যুবক বর্তমান আর দিকে খিডির খিডির আসিন না মসজিদে নাই রে। হেতে মা বাপের লগে কথা কয়তে যান, হেতে রে কুত্তা সোয়া তিনগে কামড় দিছে, তিনগে আরো অজ্ঞার চারি ভাগের এক ভাগ। কথা ঠিক কিনা? এটা একটা ফরজ তরক করলেন। আল্লাহ বলছেন কাউলাম মারুফা কাউলান কারিমা, নরম নরম কথা বলবেন আব্বা আম্মার সাথে। ফারকে যেভাবে কথা বলেন, এচ্ছে আব্বা তোমাকে না অনেক দারুণ লাগে, আব্বা তোমাকে বুড়া কাটাল একটা বিয়ে করাইলে কেমন হয়, আব্বা নিয়ে চালাইব। আরে হুতরে এই সত্তর বছর আগের বিয়ের কথা বুঝি অনমন রাখছে।